আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে আরেকটা নতুন vlog, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে।
বাজান, ছাদে এসেছো? হাঁপায় গিয়েছো তুমি? হাঁটা দাও তো বাবা, হাঁটা দিবা?
বাজানের জন্য একটু সেরেলাক বানাবো বাসায়। আমি সবসময় চেষ্টা করি বাজানের জন্য বাসায় সেরেলাক বানানোর জন্য, তাই আর কি সব কিছু ধুয়ে ভালো করে রোদে শুকাইতে দিয়েছি ছাদে।
আল্লাহ আল্লাহ, রোদ লাগে। আসো বাবা, আসো। কি দেখো বাবা? বাবা কি দেখো তুমি? হুম, এই দেখো, এদিকে আসো। ভালো লাগে ছাদে এসে? ভালো লাগতেছে তোমার? উহু, ময়লা উঠছে। আসো। ই বাবা, কি যাচ্ছে ওটা?
ভয় পাইছো? ভয় পাইছো? হুম, চলে গিয়েছে? ও বাবা, ইস, চলে গিয়েছে না, বাজানটা চলে গিয়েছে। হুম, কি চিন্তা করো তুমি দাঁড়ায় দাঁড়ায়? কি কথা বলো তো, ডাকো তো সবাইকে, ডাকো তো। বাবা তুমি বড় হয়ে গেছো, একাই হাঁটতে পারো। ক্ষুধা লাগছে? এদিকে আসো, এখানে আসো বাজান, আসো আসো, ডাকো তো, ডাকো তো, ডাকো ডাকো ডাকো, হ্যাঁ ডাকো ডাকো। ও, ওটা আমি কি করব? হ্যাঁ, কি কি করবো ওটা নিয়ে আমি কি করব? ফালাই দাও, ফালাই দাও, হেক্কা ফালাই দাও, পচা, ছে ছে, পচা পচা পচা, ছে পচা, হাম হাম করবা?
এই দুষ্টু আসো, ছি হেক্কা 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 হেক্কা, হাতে নেওয়া যাবে না। দাও, এটা খাওয়া খাওয়া যাবে না তো বাবা। ইসরে, এটা খাওয়া যাবে? ফালাই দিতে হবে ওটা।
নিচে চলে আসলাম, বাজানটা ঘুমায় গেছে। ভাবলাম এই সুযোগে বাবুর জন্য সেরেলাকটা তৈরি করে নেই। সব উপকরণগুলো একটু ভেজে নেব এখন, যেহেতু বাবু ঘুমায় আছে, আর বাকি কাজগুলো সেরে নেব। বাজানটা ছাদে গিয়ে অনেক হ্যাপি ছিল, মনের আনন্দে খেলছিল। সব কিছু আমি হালকা আছে ভেজে নিয়েছি, বেশি পুরোপুরি ভেজে নেইনি, দেখলে বুঝতে পারতেছেন। এখন একটু ফ্যানের নিচে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে হলে তারপর আমি সেরেলাকটা তৈরি করে নেব। আমি সব সময় চেষ্টা করি আমার বাজানকে ঘরে তৈরি সেরেলাক দেওয়ার জন্য। বাকি সব কাজগুলোও করে নিলাম, এখন একটু ঠান্ডা হয়ে আসলে তৈরি করে নেব। এই তো কিশমিশ, আমি কিশমিশটা ভেজে নেই না, কারণ নরম হয়ে আসে। এই তো তৈরি করে নিলাম সেরেলাকটা, একদম পুরোপুরি আমি গুঁড়ো করি না, যেহেতু বাবুর বয়স এক বছর প্লাস হয়ে গিয়েছে, তাই একটু আমি দানা দানা রেখে দেই। আর আমি চেষ্টা করি সব সময় কাচের বয়মে রাখার জন্য, তাহলে সেরেলাকটা অনেক দিন রেখেই খাওয়া যায়। এই তো বিকেলের পর একটু ভাবলাম যে একটু বড় বড় পিঠা বানাবো। দেখেন ছোট মানুষের ছোট বড় বড় পিঠা বানায় রাখছে।
ওর ফুপি বানাইতেছিল গড়গড় পিঠা, ছোট বড়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি আপনাদের আজকের এই ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো তৈরি হয়ে গিয়েছে গড়গড় পিঠা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।